আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তিকে অথবা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত নাম কোনটি, এই প্রশ্নটা যাকেই করা হোক চোখ বন্ধ করে এক বাক্যে বলে দিবে আশিক চৌধুরী। আশিক চৌধুরী বাংলাদেশের এই মুহূর্তে হটকেক। এই তরুণ তুর্কি যাকে নিয়ে আলোচনা কোথায় হয় না বলেন, বাংলাদেশের একদম উচ্চ মহল থেকে শুরু করে বাংলাদেশের চায়ের স্টল পর্যন্ত সর্বক্ষেত্রে একটি নাম, একজনকে নিয়ে এখন খুব বেশি আলোচনা হচ্ছে, আশিক চৌধুরী। বাংলাদেশে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে সব জায়গায় হয় আশিক চৌধুরীর ছবি বা তাকে নিয়ে লেখা, তাকে নিয়ে পজিটিভ ইতিবাচক লেখাই আসলে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি ঘুরপাক খাচ্ছে। সে আশিক চৌধুরী, যার উপর বাংলাদেশের আগামী দিনে অর্থনীতি নির্ভর করছে, আগামী দিনে 18 কোটি মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে আশিক চৌধুরীর উপর। বাংলাদেশের অর্থনীতির সম্ভাবনার দ্বার খুলে দিবে আশিক চৌধুরী, এমনটাই মনে করছে এই দেশের মানুষ। বাংলাদেশ বিনিয়োগ ও অর্থনৈতিক উন্নয়নের নতুন দায়িত্ব গ্রহণ করেছেন আশিক চৌধুরী। তিনি সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। এই পদে থাকাকালীন সময় তিনি প্রতিমন্ত্রী মর্যাদাপ্রাপ্ত হবেন। তিনি এই পদে থাকা অবস্থায় প্রতিমন্ত্রীরা যে সকল সুযোগ সুবিধা, বেতন ভাতা পান, সবই পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় নাম, এই আলোচিত ব্যক্তিগুলো যখন, এই নামগুলো যখন সামনে আসে, তখন মানুষের প্রশ্ন আসে যে এই ব্যক্তিগুলো কোথার, এই বড় নামগুলো কোথাকার হতে পারে। যখন এই ধরনের বড় নাম আসে তখন মানুষের মনের কোণে অজান্তে চলে আসে এই নামগুলো আসলে কুমিল্লা অঞ্চলের হতে পারে। হ্যাঁ, এই আশিক চৌধুরী তরুণ তুর্কি, যাকে নিয়ে আসলে এই দেশের মানুষ অনেক বেশি স্বপ্ন দেখছেন, উনি আমাদের বৃহত্তর কুমিল্লার চাঁদপুরের কৃতি সন্তান। আমরা প্রত্যাশা করছি আশিক চৌধুরীর হাত ধরে এই বাংলাদেশের অর্থনীতির যে ভঙ্গুর অবস্থা আছে এখান থেকে এদেশের মানুষ মুক্তি পাবে। আগামী বাংলাদেশ সুন্দর একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো। শুধু তাই নয়, আমাদের পূর্বাঞ্চল কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চল যে আসলে একটি অর্থনৈতিক হাব, এটা কাজে লাগাবে আশিক চৌধুরী। যেহেতু আশিক চৌধুরী বেজার নির্বাহী চেয়ারম্যান হয়েছেন, ওনার হাত ধরে আমাদের এই অঞ্চলে আরও বেশি অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা লাভ করবে। কারণ এই অঞ্চলটি আসলে ভৌগোলিক কারণে এতটাই ভালো অবস্থানে আছে, যোগাযোগ ব্যবস্থা এবং গ্যাস সব দিকে সমৃদ্ধ। আমরা প্রত্যাশা করব আশিক চৌধুরীর হাত ধরে আমাদের কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে আরও বেশি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা হবে এবং এই অঞ্চলে অনেক বিদেশি বিনিয়োগ আসবে এবং এই অঞ্চলের যে ভৌগোলিক আবহাওয়া যেটা আসলে কাজে লাগানোর মতো, সেটা কাজে লাগিয়ে বাংলাদেশকে সমৃদ্ধশালী করবে এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এবং ভিডিওটা সকলে শেয়ার করে আমাদের কুমিল্লা অঞ্চলের গর্ব, বৃহত্তর কুমিল্লার গর্ব আশিক চৌধুরী সম্পর্কে জানার সকলকে সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।